মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের একাংশকে বিঁধেছিলেন, আর এবার কে বিঁধলেন? কুনাল ঘোষ। কুণাল ঘোষের নিশানায় এবার বা পুলিশের একাংশ। দু হাজার ছাব্বিশে আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবেন মমতা। পুলিশে থেকে বিজেপি সিপিএম এর দলাদলি করা চলবে না বা দালালি করা চলবে না। সুন্দরবন কোচবিহারে যাওয়ার জন্য ব্যাগ গোছান, নন্দীগ্রামে দাঁড়িয়ে পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন কুনাল ঘোষ।
এই পুলিশ প্রশাসনের মধ্যে এমন অনেক লোক ঢুকে আছে যারা সিপিএম আমল থেকে আছে, তখন কমরেড ছিল, এখন রামরেড হয়েছে। এই যে চারপাশে দেখেন, এটা কেন পুলিশ করছে না, ওটা কেন পুলিশ করছে না, খোঁজ নিয়ে দেখুন এদের অধিকাংশ হচ্ছে আগের সিপিএম, মনে প্রাণে চায় সরকারের ক্ষতি হোক, ভেতরে থেকে অন্তর্ঘাত করছে, বদনাম করাচ্ছে, এরাই সিপিএম কে মদত দিচ্ছে। যারা মনে করছেন পুলিশ প্রশাসনের মধ্যে থেকে সিপিএম বিজেপির দালালি করবেন, ব্যাগ গুছিয়ে রেখে দিন, সুন্দরবন কিংবা কোচবিহার কাছাকাছি কোথাও থাকতে পারবেন না।
Shatarup Ghosh, শতরূপ আপনাকে স্বাগত জানাই টিভি নাইন বাংলায়, আপনার সঙ্গে রয়েছি আমি চয়নিকা। কুনাল ঘোষ তো সরাসরি দাঁড়িয়ে প্রকাশ্য সভায় বলছেন যে পুলিশ যেন আপনাদের দালালি না করে, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, কুনাল ঘোষ একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ পশ্চিমবঙ্গ পুলিশের কাছে, বিশেষ করে উনি গোটা পশ্চিমবঙ্গ পুলিশ সমাজকে প্রিজন ভ্যানে তবলা বাজাতে শিখিয়েছেন, তাই পুলিশরাও ওনাকে খুব ভালোবাসে। ওনার সাথে ওনার পুলিশের কি কথা হবে সেটা ওনার ব্যাপার, আমি সেখানে কি বলি, কিন্তু এইটুকু বলতে পারি পশ্চিমবাংলার পুলিশ কার দালালি করে তা তো গোটা পশ্চিমবাংলার মানুষ গত তেরো বছর ধরে দেখছেন। পশ্চিমবাংলার পুলিশের এমন অবস্থা, কলকাতা পুলিশের কমিশনার গায়ের উর্দি খুলে রেখে মুখ্যমন্ত্রীর বাড়ির পুজোয় খিচুড়ি বিতরণ করে। যত বুথ দখল থেকে শুরু করে খুন সন্ত্রাস বিরোধীদের ওপর যা হয়েছে গত তেরো বছরে, যত না তৃণমূল করেছে তার থেকে বেশি পুলিশ করেছে। এমনকি বুথ দখল, ভোটের সময় বুথ দখল করে ছাপ্পা ভোট দিয়ে পঞ্চায়েত দখল করা, অন্য দলের জেতা পঞ্চায়েত মেম্বারদেরকে হুমকি দিয়ে দল বদল করিয়ে তৃণমূলে ঢোকানোর কাজটাও এখন তৃণমূল নেতার থেকে বেশি পশ্চিমবাংলার পুলিশ করে। এবং সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে, যখন তৃণমূল মনে করে যে কুনাল ঘোষ বেশি বেড়ে গেছে, এবার ওকে চুপ করাতে হবে, তখন কোনো সিপিএম বা বিজেপির কথায় নয়, তৃণমূল কংগ্রেসের কথায় কুণাল ঘোষকে পুলিশ জেলে ঢোকায়।
হ্যাঁ।